Guys, welcome back to my channel priyasujit দুই হাজার বাইশ। তো তোমরা কেমন আছো? তো ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি তো ভালো আছি, সবসময় তোমাদের বলে যাই, আর আমি থাকবো, ঠিক আছে? তো যে যতই বদনাম করুক আমি তাতে একবারও হেলবো না, আর তাদের বদনামে আমি খারাপ হবো না, ঠিক আছে? তাই জন্য বলছি আমিও ভালো আছি, তোমরাও সবাই ভালো থেকো। আর এই গরমে তো অবশ্যই সবাই ভালো থেকো, আর রোদ্দুরে যত কম বেরাবে তত ভালো। প্রচুর প্রচুর গরম, আর রোদ্দুরে বেরানো যাচ্ছে না, তাই সবাই সুস্থ থেকো, ঠিক আছে? তো যাই হোক, কিছু ভিডিও বলার জন্য নিয়ে এলাম, আর বলার জন্যই এলাম, ঠিক আছে? তো তো তোমরা সবই দেখতে পাচ্ছ নিজের চোখে যে কী হচ্ছে না হচ্ছে, এটা তো বলার নেই। আর আজকে এটা তিন বছর ধরে হয়ে আসছে, তিন বছর ধরে হয়ে আসছে এই জিনিসটা, এটা কি আর মানে শেষ নেই, এটা আমি জানি, এটা শেষ নেই। যারা যাদের যারা করছে প্রথম থেকে শুরু করেছে, তারাও এখনও পর্যন্ত চায় যে এই কন্ট্রোভার্সিটা হয়ে যাক, এই নোংরামিগুলো হয়ে যাক। কেন দেখো, তাদের নিজস্ব কোনো আর কোনো ইয়ে নেই, তাদের সব সব কিছু নিজেরা নিজে থেকে মুখ থেকে বলে বেঁচে খেয়ে নিয়েছে, যার জন্য ওদের আর কোনো মানে কী বলবো, এদের আর কোনো লজ্জা শরম বোধ কিছু আর নেই, এরা শেষ করে দিচ্ছে নিজেরটাই। তাই জন্য কী করছে এখন, আজকে এখন আমাদের নিয়ে নোংরামি শুরু করেছে, ঠিক আছে? কিন্তু কোন বাপের জন্মে শুনিনি যে নিজের লোককে নিয়ে এরকম ওয়াইটিতে নোংরা মানে নোংরামি করে, পরকে নিয়ে পরকে নিয়ে মানে নিজের লোকদের নামে নোংরামি কথা বলে। তারপরে আমার আমার বরকেও তো ছাড়লো না, যে যে মানে আমার বর এত ভালোবাসে তাকেও পর্যন্ত ছাড়লো না। তো যাই হোক, ভালো, সে সুবুদ্ধি হোক, যদি কোনোদিন হয়, যদি বোঝে সুবুদ্ধি বুঝবে, না বুঝবে না বুঝবে, আমার আর কোনো কিছু করে না। আর সত্যি কথা কি বলতে কি, যে একটা কথা বলি, নাম নিয়েই বলি, এপি দিদি ভাই, আমি কালকে এপি দিদি ভাইয়ের লাইভে গেছিলাম, তো এপি দিদি ভাই আমাকে বকাবকি করলো। হ্যাঁ, আমি অনেকটাই ছোটো ওনাদের চেয়ে, যার জন্য আমাকে বকেছে। আমি হ্যাঁ সত্যি খারাপ লেগেছে, কেন দেখো তারাও তারাও আজকে মানে এরকমভাবে লড়াই করছে যাতে জিনিসটা ভালো ভালো হোক, ভালো আসুক দিনটা, কিন্তু এটা কোনোদিনই হবে না। আমরা নিজেরাই জানি এটা কোনোদিন হবে না, যেহেতু ওরা চায় না তাই হবে না, ঠিক আছে? দেখো, যদি চাইতো না এই কাদা ছিঁড়াছিঁড়ি আর করতো না, শেষমেশ আমার মেয়েটাকে নিয়েও করতো না, যে অল্প বয়সের মেয়ে তাকে নিয়েও করতো না, ঠিক আছে? কিন্তু তোমরা এই যে অনেকে এরকম নোংরা কথা বলো না, একবার তোমরা চিন্তা করে দেখবে তো, যে আমার মেয়েটাকে নিয়ে আমি দেখলাম কমেন্টে লিখেছে, মানে কি বলবো, নিজের বলতে লজ্জা লাগে, যে বাবাকে বাবাকে দিয়ে বাবাকে দিয়ে মানে নোংরা কথা বলেছে কমেন্ট। আজকে দেখলাম, আমি সরিয়ে দিয়েছি কমেন্টটা, আমি রিপ্লাই দিতে গিয়ে আমি সরিয়ে দিয়েছি, না এই নোংরা জাতদের সাথে রিপ্লাই দিয়ে লাভ নেই, এরা হচ্ছে নোংরা, ঠিক আছে? তো যাই হোক, বাবাকে দিয়ে মানে বাবান বাবানকে দিয়ে, তো যাই হোক, এদের তার মানে এদের মা বাবা নেই, এরা হচ্ছে বেজম্মার বাচ্চা, তাই যখন যাকে পারে নোংরা কমেন্ট করতে চলে আসে, ঠিক আছে? তো এই বেজম্মাদের জন্য আমার কোনো কিছু বলার নেই, কারণ ওই বেজম্মাদের আমি চিনি না, চিনি না বলে তাই আমি তাদেরকে কিছু বলবো না। তারা কমেন্ট করছে, আমি তাদের কমেন্টটা ডিলিট করে দিচ্ছি। কেন দেখো, আমার মেয়েটা কোনো ছোটো, যারা নিজের লোক চিন্তা করলো না যে ছোটো বোনটাকে আমি কেন নোংরা কথা বলবো, বা ছোটো বোনের মেয়েকে কেন নোংরা কথা বলবো, যারা ভাবলো না, তাহলে আর আমি আমি মানে কি বলবো, যারা বাজে কমেন্ট করছে তাদেরকে তো বলার আমার আর কিছু নেই, বলার কিছু নেই, ঠিক আছে? তো যাই হোক, আমি কালকে লাইভে বলে দিয়েছি আমি এইসব বিষয় নিয়ে আর কোনো কথা বলবো না, যেটুকুনি করার আমি বাইরেই বাইরেই করবো, কোনো এই সোশ্যাল মিডিয়াতে না, আর কোনো সোশ্যাল মিডিয়াতে বলবো না। হ্যাঁ, কেউ যদি বাজে কমেন্ট লাইভে এসে করো, তার রিপ্লাই মনে হলে দেবো, না হলে দেবো না। কিন্তু এই নোংরা খেলার মধ্যে আর আমরা নেই, কারণ এটা নোংরা খেলা, নোংরা খেলাচ্ছে অ্যাকচুয়ালি পয়সার নেশা ধরে গেছে। এই পয়সার নেশা মানে যার ধরে যাবে না, সে বাজারেও নামতে এক চুলো ভাববে না, ঠিক আছে? বাজারে নামতে এক চুলো ভাববে না। তাই জন্য এই নোংরার মধ্যে আমরা থাকতে চাই না। দেখো, যদি থাকতে চাইতাম আজকে তিনটে বছর, তোমরা তো দেখেছো তিনটে বছর কি নোংরামি চলছিল। তো আমার চ্যানেল দাঁড় করানোর হলে, ভিউজ কামানোর হলে আমি তিনটে বছর এতদিন আমার চ্যানেল ষাট হাজার হয়ে যেত, এক লাখ করে নিতে পারতাম, ঠিক আছে? এটা কিন্তু তোমরা মাথা খাটিয়ে নিও। যারা নোংরা যারা নোংরা কমেন্ট করছিস তাদেরকে বলছি, বেজম্মার বাচ্চারা, তোরাও এটা মাথা মাথা খাটাস, খাটিয়ে এই এটা ভাবিস যে তিন বছরে তাহলে এরা অনেক কিছু করে ফেলতে পারতো, কিন্তু আমরা সেটা করিনি, ঠিক আছে? সেটা আমরা করিনি। কিন্তু আজকে আমাদের নিয়ে বলছে বলেই মানে নিজের লোক, আমি এখনও বলছি, এখনও আমি সম্মান দিয়ে কথা বলছি, ওরা আমাদের সম্মান দেওয়া ছেড়ে দিয়েছে, কিন্তু এখনও বলছি ও ও নোংরা বলে আমি নোংরা হতে চাই না। হুম, আমি এখনও বলছি আমার নিজের লোক, নিজের রক্তের, নিজের দিদি, ঠিক আছে। ও জানি না ও কতটা কি কার বুদ্ধিতে করছে, আর আমার মানে জানি নাও বলে ভুল, এটা সব সোশ্যাল মিডিয়াও জেনে গেছে। আর আমি তো প্রথম থেকে লাস্ট অব্দি জানি যে কে কার ভালো চায়, কে কার ভালো চায় না। আরে বাইরের টাকা হাঁটাও না, বাইরের টাকা লাত মারলে সে কবে চলে যাবে সেটা না, কিন্তু আমি প্রথম থেকে জানি কে কার ভালো চায় কে চায় না। তো যাই হোক, আমার এইসব বিষয় আর বলারও দরকার নেই, প্রয়োজন বোধ মনে করি না ওদেরকে, আমার প্রয়োজনে মনে করি না। কেন জানো তো, ওরা এই নোংরামিগুলো করে না, এই নোংরামির মধ্যে আমরা আমরা মনে করি যে এটা প্রয়োজন বোধ মনে করি না, ঠিক আছে। তো যাই হোক, আমি এবার থেকে ওদের নিয়ে লাইভে কোনো বলা বন্ধ করে দেবো, ঠিক আছে। আর তোমরা ভালো করেই দেখো, আজকে সকাল থেকে, এই আজকে কেন, প্রত্যেকদিন সকাল থেকে এই রাত অবধি শুধু লাইভেই আমার মেয়েকে দেখতে পাও আর আমাকে দেখতে পাও। আমাদের কোনো ভিডিও দেখতে পাও না, আমাদের সবসময় মোবাইলটা নিয়ে আমরা বসে থাকি বা সবসময় দুবেলা লাইভ করি, তাও তো না। তো যাই হোক, আমি বলছি তোদেরকে বলছি, বেজন্মার বাচ্চারা যারা নোংরা কমেন্ট করিস এসে, আর বাপ মেয়ের বাপ মেয়ের সম্পর্কটাকে নোংরা বানাস, তাকে বলছি তো তোদেরও সন্তান হবে বা তোরাও কারোর সন্তান, ঠিক আছে। ছেলে হোস, ছেলে হলে আমি তোকে বলি, তোর যে মানে মেয়েকে নিয়ে বলছিস বাপকে নিয়ে, ছেলে হলে তাকে বলবো তুই তোর মায়ের সঙ্গে থাকবি, আর মেয়ে হলে তাকে বলবো তোরা বাপের সঙ্গে থাকবি। বাইরে কোনো ছেলে দরকার নেই, বাইরে কোনো মেয়েরও দরকার নেই, তাহলে বাপ মায়ের সাথেই তোরা কাটিয়ে দিতে পারবি, ঠিক আছে। যা যেহেতু তোরা নোংরা ভেবে আমাদের বলতে আসিস, ওই জন্যই তোদেরকে এই কথাটা বললাম। তাহলে বাইরে কোনো ছেলে মেয়ের দরকার নেই, বাপ মেয়েকে দি বাপ মাকে দিয়েই তোরা কাটিয়ে দিতে পারবি দিন রাত্রির, বুঝেছিস তো। বাইরের কোনো ছেলেও লাগবে না আর বাইরের কোনো মেয়েও লাগবে না তোদের, মানে যেহেতু তোরা এই কাজগুলো করিস তাই তোরা আমাদেরকে এসে কমেন্ট করিস, তাই জন্য আমি বললাম যে তোরা কিন্তু তাহলে ঘরের বাবা মাকে নিয়েই তোরা কাটিয়ে দিতে পারিস, রাতটাও কাটিয়ে দিতে পারিস, ঠিক আছে। ওই জন্য তোরা এই চোখ দিয়ে তোরা সবসময় খারাপই দেখিস, তোরা কোনো সময় ভালো জিনিসটা দেখিস না। যারা প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে নোংরামি করে আসছে, কিন্তু তোরা তাদেরকে সাপোর্ট করছিস। কেন করছিস? তারা প্রতি মুহূর্তে এই এই মানে মানে ক্যামেরার ধারে এসে ভালো সাজছে, ক্যামেরার ধারে এসে ভালো সাজছে, তাদের পিছনটা ঘুরে ক্যামেরাটা বন্ধ করে পিছনটা ঘুরে তাদেরকে প্রত্যেক মুহূর্তে দেখাতে বলতো তারা কতটা ভালো, ঠিক আছে। তোরা বললাম না, তোরা যেটা দেখবি সেটাই বলবি, ওই জন্য আমি কিছু বলি না। কেন বলতো, যেটা আমি দেখাচ্ছি তোরা সেটাই দেখবি, তাদের ছাড়া তোরা কিচ্ছু না। তো যাই হোক, আমি এইসব বিষয় নিয়ে আমাকে কেউ আর কিছু বলবে না। আমার যদি মনে হয় আমি কিছু বলবো কিছু করবো, তো আমি ক্যামেরার বাইরেই করবো। আমি কোনো ক্যামেরার ভিতরে আমি ভিউজ কামানোর জন্য আসবো না। হ্যাঁ, বসবো না কেন, ভিডিও করবো না, করবো, আমাদের মতন আমরা করবো, ঠিক আছে। তো এটুকুনি বলার জন্য আমি এলাম। আর চলো আজকে আমি কি রান্না করবো সেটাও তোমাদের দেখো। বসে রয়েছে, এই যে বসে রয়ে টিভি দেখছে। সকালবেলা উঠে গিটারটা নিয়ে গেছে, তো গিটারের স্যার কি বলেছে, বাবা আজকে নেই, তাই তো। আর দেখো কালকে আমার ছেলে চুল কেটেছে বললাম না, দেখো তো ভাইয়ের চুলটা কেমন হয়েছে, এই দেখো, বাবা দেখো চুলটা, এই দেখো চুল কাটাতে দেখেছো, এরকম চুলও ছোট থেকে কেটে আসছে দেখো। ও এই দিকটা দেখি, কালকে দেখাইনি, এই দেখো, দেখেছো কেমন হয়েছে বলবা চুলটা কাটা কেমন হয়েছে। তো চলো কি রান্না করছি দেখাচ্ছি। তো টক ডাল হয়ে গেছে, আর এই যে বরবরি আলু ভাজবো, কেটে রেখে দিয়েছি, এখনো ধুইও নি, কেটে রেখে দিয়েছি, এই যে ধুবো, বরবরি আলু ভাজবো। ওই বাবারে, আজকে আমার মেয়েটা সকাল সকাল চান করতে চলে গেছে, উঠে পড়ে যাচ্ছে, কড়াইটা রয়েছে না। ও এই যে বটবটি আলু ভাজবো। আর হচ্ছে তোমার এই যে মাছের জন্য ডাঁটা কেটে রেখেছি, এই যে ডাঁটা আলু কেটে রেখে দিয়েছি। আর এখনো ছেলেকে খাওয়াইনি, খাওয়াবো খাবো করে যে ভাত বেড়ে রেখে দিয়েছি, ডাল সেদ্ধ দিয়ে খাওয়াবে। আর আমার টক ডাল হয়ে গেছে। আর এই যে কাটাপোনা মাছ রেখেছি, এখনো ধোয়া হয়নি। এই ডালের বাটিটার মধ্যে কালকে সেদ্ধ করেছিলাম, তো আমাদের এখানে শীতলা পুজো ছিল, তা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম।
আর এই যে মাছ, মাছ আরও ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, একবেলা খাবে বলছে গরমে খাবো না, তাই এই এই কটা এই তিন পিস মাছ করবো এই একবেলার জন্য। আর হচ্ছে এই যে চিংড়ি মাছ রয়েছে, এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে, এখন সর্ষে দিয়ে করবো না লাউ দিয়ে করবো এখনও ভাবছি কী দিয়ে করবো। তো চলো টক ডালটা দেখাতে পারলাম না, ভাতটাও দেখাতে পারলাম না, হয়ে গেছে তাই আর দেখাতে পারলাম না ভিডিওর। আর হও আর করবো এই যে শাক ভাজা। এ দেখো দুই দিনের শাক ফ্রিজে রাখছি, তারপরেও দেখো কেমন শুকিয়ে যাচ্ছে, ফ্রিজে রেখেও শাক টাকগুলো ভালো থাকছে না। আর এই যে শাক, শাক কাটছি, কাটবো। তো চলো হয়ে গেল।
তোমাদের দেখিয়ে দিলাম।
দেখানো।
গরমের মধ্যে আজকে মাছ খাবো, টক ডাল তো করেছি, আম দিয়ে টক ডাল করলাম, বরবটি আলু ভাজা, মাছের ঝোল আর শাক শাক ভাজা। তো চলো হয়ে গেছে দেখানো। তো যেটা বলতে এলাম যে দেখো এবার থেকে আর কেউ খোঁচা মেরে কথা বলবে না, কেউ খোঁচা মারবে না যে আমরা কিছু বলি, ঠিক আছে? আমরা কিচ্ছু বলবো না, আমি আবার বলে যাচ্ছি আমরা কিচ্ছু বলবো না, কারণ আমি কিছু বলবো না, কারণ আমরা ওদের মতন হতে পারবো না। আজ আজকে আমি জানি যে আজকে আমাদের সাথে এরকম খারাপ ব্যবহার দিনের পর দিন করছে একটা বাইরের মেয়ে ছেলের জন্য আর নিজের রক্তের জন্য, ঠিক আছে? যাই হোক করছে করুক, আমরা কোনোদিন বলবো না, জানি আজ না হোক কাল একদিন, কাল একদিন আবার বুঝবে, আসবে। আর প্রথম কথা হচ্ছে এখনো মা বেঁচে আছে, আমার মা, বুঝেছো তো? আমার মা বেঁচে আছে, আমার মায়ের যখন কিছু হবে, মায়ের শরীর খারাপ হবে বা কিছু হবে, তখন ভাবছো কি করে যে বাইরের লোকের কথা শুনেও আসবে না, তাহলে তো লোকেই ওকে ছিছি করবে না, লোকেই করবে। যার জন্য আমরা কিচ্ছু বলবো না, দেখি না কতদিন লোকের কথায় নাচতে পারে, উঠতে পারে, বা নিজের মেয়ের কথায় নাচতে পারে, উঠতে পারে, করুক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু ওর মা মেয়ের নামে কোনো রকম কোনো নোংরা কথা বলবো না, ও মানে ওদের নামে তো বলি না আর বলবো না। হ্যাঁ, যদি বলতাম না ওয়াইটি কাঁপতো, দাদা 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 করে কাঁপতো, ঠিক আছে? ওয়াইটি কাঁপতো, এদিকে মা মেয়েও ঠাটা ঠাটা করে কাঁপতো। শুধু ভাবছে আমাদের নামেই নিন্দা করছে, আমাদের নামেই বলছে, আমরাই শুধু কেচ্চা করেছি তাই সোশ্যাল মিডিয়ায় বলছে। দেখো এই যে ঘন্টা হয়েছে, যেদিন বিয়ে করে প্রথম দিন গেছিলো আমার নামে বলেছিল ঘন্টা হয়েছে, আবার এখনো দু বছর পরে আবার এই তিন বছর হতে যাচ্ছে আবার আমার নামে বলেছে তো ঘন্টা হয়েছে, তাতে আমার কিছু আসে যাবে না। আমার মেয়ের নামে আমি আর বাবা যতদিন বেঁচে আছে আমার মেয়ের নামে হাজার নোংরা কথা বলুক, সাথ আছি, মা বাবা যতদিন সাথ আছে না, বাবা মা কেউ কিছু করতে পারবে না, কেউ কিছু বলে কিছু করতে পারবে না। তাই এটা আমি বলে রাখলাম, ঠিক আছে? বাবা মা, দিদা, মাসি, বাবান, তারপরে মেশো, কাকারা, পিসিরা সবাই যদি সাথ থাকে না, ওরা কিচ্ছু করতে পারবে না আমার মেয়ের নামে বলে, কিচ্ছু না, ঠিক আছে? তাই জন্য বলি বেশি ঘাটাস না, ইচ্ছা করে ঘাটিয়ে ঘাটিয়ে কন্টেন্ট বার করার চেষ্টা করছিস, ঠিক আছে? কন্টেন্ট বার করার চেষ্টা করলো শুনে রাখ, নোংরা তোদের মতন হতে পারবো না, আমরা কিছু বলবো না। আগেও বলেছি এখনো বলছি, কিচ্ছু বলবো না। যদি বলতে পারতাম তাহলে অনেকদিন আগেই ওই বাইরের লোকের মতন বলতাম, বলে ঠেলে আবার ভালোবাসা দিয়ে ঘরে ঢুকে আবার তছনছ করে দিতাম, কিন্তু সেটা করবো না, সেটা করবো না, ঠিক আছে? সেটা তুইও জানিস, আমিও জানি, সবাই জানে, পাড়ার লোকেও জানে, ঠিক আছে? যার জন্য বলছি কেউ ওদের নিয়ে ঘাটাবে না, কিছু বলবো না আমি ওদেরকে, অন্তত এই ক্যামেরার ধারে কিছু বলবো না ওদের ধারে, ওদের নামে, ঠিক আছে? আর বলবো না তো বলবোই না। তাই বলছি যা খুশি করুক, যা করতে পারে করুক, যা করতে পারে করুক, কথায় কথায় হুমকি দেয় তো, দেখে নেবো, করে নেবো, অনেক কিছু করে নিয়েছো, দেখে নিয়েছো, এখনো বলছে যা করতে পারো করো। যদি মনে করো ভালোবাসা দিয়ে আসবো, যদি মনে করো ভালোবাসা দেবো, যদি মনে করো মিলে যাবো, তাহলে সেটা করার চেষ্টা করো, নোংরামি করে পয়সা ইনকাম করার চেষ্টাটা করো না। নিজেদেরকে অনেক নিচে নামিয়ে দিয়েছো, আর নিচে নামিও না, অনেক হয়েছে, অনেক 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 নিচে নামিয়ে দিয়েছো, ঠিক আছে? আর নিচে নামানোর চেষ্টা করো টাকার জন্য। তো যাই হোক বন্ধুরা, মনে অনেক কথা থাকে, এই যে এখানটা না অনেক কথা থাকে, অনেকে নোংরা কথা বলে তো নোংরা কমেন্ট করে, আদৌ তো কিছু জানে না তারা, সালা বেজম্মার বাচ্চা কিছু জানে না, ওয়াইটিতে যেটা দেখায় এই ভালো ভালো, ও খুব ভালো, ও খুব হ্যানা ত্যানা বলে বলে আরেকজনকে গিয়ে নোংরা কমেন্ট করে। ওই জন্য ওইসব কোনো আমার আসে যায় না। সেই জন্য বললাম যে এইটুকুনি আমার বলার ছিল, আমি এটুকুনি বললাম। এবার থেকে লাইভে যখন আসবো কোনো রকম ওদের নামে কোনো কেউ কথা বলবে না, আমরাও বলতে চাই না। তো চলো বন্ধুরা, জানি না ভুল বললাম না ঠিক বললাম, আর ঠিক করে গুছিয়ে বললাম কিনা তাও জানি না। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর না করলে আজ অনেকে বলে না সাবস্ক্রাইব তুলে নাও, তুলে নাও, তুলে নাও, কোনো আমার আসে যায় না। যারা শয়তান তারা তুলে নেওয়াই ভালো, যারা ভালো তারা ভালোভাবে থাকো। তো চলো টাটা, বাই বাই।
Yeah.